পক্ষ সেই হতে হচ্ছে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে আমরা স্পষ্ট ভাবে তুলেছি গোলামি নয় চাই আমরা ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি ইন্ডির গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি আমাদের আগামী দিনে বাংলাদেশ স্বাধীনভাবে হবে সার্বজনীনভাবে মর্যাদার ছবি আমরা দাঁড়াবো আমরা আমাদের রাজনীতি আমাদের রাষ্ট্র বিনির্মাণ করবো কুষ্টিয়ার আপনার সাহেব কুস্তিয়ার ছবি দিয়ে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে আমরা সেই আশা থেকে ধারণ করি

শহীদ আপনার ভাত সেই সময় মুখ খুলেছিলেন আমরা সেই শহীদ আফরুলের পথ করে শহীদ আমিন পর্যন্ত জুলাই গড়া প্রস্থান বেশিরভাগ আমি বর্তমান বিরোধী যে লড়াই সংগ্রাম সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব নতুন সংবিধান বিচার এবং সংস্কার না হওয়া পর্যন্ত